নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। পথ দুর্ঘটনায় মৃত্যু এক বিএসএফ জওয়ানের। জানা যাচ্ছে, বুধবার রাতে বাড়ি ফিরছিলেন তিনি, তখনই দুর্ঘটনাটি ঘটে। ফাঁকা রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল দেহ। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। শুরু হয়েছে এই নিয়ে তদন্ত।
পথ দুর্ঘটনায় মৃত্যু এক বিএসএফ জওয়ানের। জানা যাচ্ছে, বুধবার রাতে বাড়ি ফিরছিলেন তিনি, তখনই দুর্ঘটনাটি ঘটে। ফাঁকা রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়েছিল দেহ। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। পুলিশ সূত্রে বলা হয়েছে, মৃত যুবকের নাম শুভঙ্কর অধিকারী। তিনি হাঁসখালি থানার বেনালি নতুন গ্রাম এলাকার বাসিন্দা ছিলেন। রাত প্রায় 11টার পর একাই বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। কৃষ্ণনগর থেকে হাঁসখালির দিকে আসার পথে রাজ্য সড়কের ওপর ঘটে দুর্ঘটনা। রাস্তার ওপর রক্তাক্ত অবস্থায় শুভঙ্করের দেহ পড়ে থাকতে দেখে আশপাশের পথ চলতি মানুষ স্থানীয় থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর থানার পুলিশ। দ্রুত শুভঙ্করের দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে মর্গে। মৃতর পকেট থেকে বিএসএফ এর পরিচয়পত্র খুঁজে পায় পুলিশ। সেই সূত্রেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি বিএসএফ এর জওয়ান ছিলেন। দেহের পাশেই পড়েছিল বাইকটি, যার সামনের অংশ প্রায় দুমড়ানো ছিল। কোনো গাড়ি বাইকটিতে ধাক্কা মেরেছে নাকি নিজেই কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়েছিলেন তা এখনো জানা যায়নি। দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুর্ঘটনার কারণ জানার চেষ্টা করছে পুলিশ।
বাংলাদেশে জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে উত্তর 24 পরগনা জেলার বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেপ্তার করল বারাসাত থানার পুলিশ। মঙ্গলবার ভোর সন্ধ্যায় জনবহুল বারাসাত রেল স্টেশনে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করার কাজ করছিল হিন্দু সনাতনী সংগঠন বজরং দলের সদস্যরা। সেই সময় খবর পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আন্দোলনরত যুবকদের মধ্যে থেকে প্রথমে দুইজনকে গ্রেপ্তার করে, পরে আরও একজন গ্রেপ্তার হয় এই ঘটনায়।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বারাসাতে গ্রেপ্তার তিন যুবক। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে উত্তর 24 পরগনা জেলার বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। মঙ্গলবার ভর সন্ধ্যায় জনবহুল বারাসাত রেল স্টেশনে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করার কাজ করছিল হিন্দু সনাতনী সংগঠন বজরং দলের সদস্যরা। সেই সময় খবর পেয়ে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আন্দোলনরত যুবকদের মধ্য থেকে প্রথমে দুজনকে গ্রেফতার করে, পরে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। বজরং দলের ওই তিন সদস্যের নাম আর্য দাস, সুবীর দাস ও রিপন চ্যাটার্জি। বজরং দলের তরফ থেকে সংগঠন প্রধান বাপন বিশ্বাস জানান, বাংলাদেশে ভারতীয় পতাকা অবমাননার প্রতিশোধ নিতে তারা এই ধরনের কর্মসূচি নিয়েছেন। তবে গ্রেফতার হওয়া তিন সহযোগীকে যদি পুলিশ না ছাড়ে তাহলে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন। সম্প্রতি ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাস ভাঙচুর ও হামলার অভিযোগে গ্রেফতার 7 জন এবং সাসপেন্ড করা হয় 3 পুলিশ আধিকারিককে। তারপরই নড়ে চড়ে বসে দিল্লির সরকার এবং ত্রিপুরার রাজ্য সরকার। কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয় ত্রিপুরা আগরতলায় বাংলাদেশ হাই কমিশনের অফিসে। নিরাপত্তার অভিযোগে বাংলাদেশ দূতাবাস বন্ধ করে দেন উপদেষ্টা সরকার। যদিও পশ্চিমবঙ্গের প্রথম থেকে বিষয়ে সচেতন ও কড়া মনোভাব দেখিয়েছেন মমতা সরকার। কলকাতা স্থিত বাংলাদেশ উপহার কমিশনের অফিসেও ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। কেবলমাত্র কলকাতা পুলিশ নয়, রাজ্য পুলিশও মোতায়েন করা হয়েছে বাংলাদেশের কলকাতা স্থিত উপ রাষ্ট্র দূতাবাসে। ইতিমধ্যেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের সর্বত্র বিজেপি প্রভাবাধীন হিন্দু সংগঠনগুলি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মিছিল, মিটিং, অবরোধ সহ প্রতিদিন একাধিক কর্মসূচি পালন করছেন। তবে কোথাও কোনো জায়গায় সাম্প্রদায়িক অসন্তোষ না দেখা দেয় তার জন্য সজাগ আছে পশ্চিমবঙ্গের পুলিশ।
আজকে কি হয়েছে?
আজকে আপনারা তো দেখেছেন যে বাংলাদেশে ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই তাগিদে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় বাংলাদেশের পতাকা আঁকছিলাম, একে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যে সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে বাংলাদেশের পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
কজনকে গ্রেপ্তার?
আমাদের দুজনকে গ্রেপ্তার করেছে।
ফের বারুইপুরে নেশামুক্তি কেন্দ্রে মারধর। জানলায় গামছা দিয়ে উল্টো করে বেঁধে নগ্ন করে 14 বছরের নাবালককে বেধড়ক মারধরের ভিডিও পুলিশের হাতে আসে। তারপরে বারুইপুর থানার পুলিশ তৎপরতার সঙ্গে ওই নেশামুক্তি কেন্দ্রে যায়। ওই নাবালককে উদ্ধার করে অন্যত্র পাঠানো হয়েছে। ঘটনাটি ঘটেছে বারুইপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ড পুরাতন বাজার সংলগ্ন এলাকায়। অভিযুক্ত ভাড়াটিয়ার নাম পার্থ চক্রবর্তী। পুরাতন বাজার সংলগ্ন এলাকায় 11 মাস ধরে চলছিল এই নেশা মুক্তি কেন্দ্র। সেখানেই মাত্র 26 দিন আগে ভর্তি করা হয়েছিল ওই নাবালককে। ওই নেশা মুক্তি কেন্দ্রের মালিক শিবপ্রসাদ সাহা থানায় কাগজ জমা করেছেন। তিনি বলেন, 11 মাস আগে ভাড়া দিয়েছিলাম পার্থ চক্রবর্তীকে। এরপরে পুলিশের কাছ থেকে জানতে পারি এক নাবালককে মারধর করা হয়েছে। পুলিশ বলাতে ওই কেন্দ্র বন্ধ করে দিয়েছি। প্রসঙ্গত, কয়েকদিন আগেই বারুইপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডে এক নেশামুক্তি কেন্দ্রে এক চিকিৎসাধীন যুবকের মৃত্যুর ঘটনা ঘটেছিল। তারপরে আবার নেশামুক্তি কেন্দ্রে এই বর্বরোচিত ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমি তো পুলিশের মারফত জানতে পারলাম, তারপরে গেলাম, গিয়ে পুলিশ দরজা ফরজা ইয়ে করে বার করলো। তখন কোনো বাচ্চা ছিল না, একটা লোক ছিল, মাঝবয়সী লোক, তার নাকি তালদি বাড়ি, তাকে রেখে দিয়ে ওরা গেছিলো। পুলিশ গিয়ে তাকে বার করে দিল, দিয়ে পুলিশ বললো তুমি বাড়ি চলে যাও, আমাকে তালা চাবি দিয়ে দিতে বললো। আমি কাগজপত্র পুলিশের কাছে দিলাম, সেইটুকু বললো। স্যার ওনাদের কাছে নাকি কোনো ছবি আছে, 14 বছরের একটা বাচ্চাকে নাকি মারধর করেছে, সেই জন্য পার্থকে গ্রেপ্তার করেছে।
বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করা হোক, যে সমস্ত সাধু সন্তদের গ্রেপ্তার করা হয়েছে অবিলম্বে তাদের রেহাই দেওয়া হোক, এমনই দাবি করলেন বিজেপির all India general secretary Sunil Kumar Bansal.
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করা হোক, যে সমস্ত সাধু সন্তদের গ্রেফতার করা হয়েছে অবিলম্বে তাদের রেহাই দেওয়া হোক, এমনই দাবি করলেন বিজেপির all India general secretary Sunil Kumar Bansal. বৃহস্পতিবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে সদস্য সংগ্রহ কর্মসূচিতে যোগ দিতে আসেন তিনি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবি তোলেন বিজেপির জেনারেল সেক্রেটারি তথা পশ্চিমবঙ্গ সহ তিনটি রাজ্যের অবজারভার সুনীল কুমার বানসাল। এদিন সদস্য অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি নেতা বাপ্পা চ্যাটার্জি সহ অন্যান্য কর্মীরা। এদিন সুনীল কুমার বানসাল আরো বলেন, বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন আন্দোলন প্রদর্শন করা হচ্ছে।
बांग्लादेश में जो रहने वाले हिंदू हैं उस पर जिस प्रकार का अत्याचार इन दिनों हो रहा है और इस्कॉन के साधु संतों को जो गिरफ्तार किया गया है, Bharatiya Janata party और पूरा देश उन सबकी एक निंदा करता है और मांग करता है कि ऐसे सभी साधु संतों को तुरंत रिहा करना चाहिए।
Naval Singh. NAWAL।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।